ওয়াকফ বিলের বিরোধিতায় পথে নামল শামশেরগঞ্জ ব্লক জাতীয় কংগ্রেস। আজ বৃহস্পতিবার বিকেল নাগাদ শামশেরগঞ্জ ব্লক জাতীয় কংগ্রেসের ব্লক অফিস পুরাতন ডাকবাংলা থেকে শুরু হয় প্রতিবাদ মিছিল। জামিয়া কাটান হয়ে এইচটিজি হয়ে পুরাতন ডাকবাংলা চারমোহিনীতে এসে শেষ হয়। মিছিলে হাঁটেন শামশেরগঞ্জ ব্লক জাতীয় কংগ্রেসের সভাপতি ইমাম শেখ, শামশেরগঞ্জ ব্লক যুব সভাপতি সাকিরউদ্দিন, শামশেরগঞ্জ ব্লকের অন্যতম নবনেতা ফিরদাউদ শেখ, তসিরউদ্দিন আহমেদ, সংখ্যালঘু সেলের নেতা শফিকুল সহ ব্লক ও অঞ্চলের নেতৃত্বরা। উল্লেখ্য, গতকাল বুধবার অনেক বিতর্কের পর প্রায় মধ্যরাতে ভোটাভুটির মাধ্যমে লোকসভায় পাশ হয় ওয়াকফ সংশোধনী বিল। বিলের পক্ষে ভোট পড়ে দুশো অষ্টআশিটি এবং বিপক্ষে দুশো বত্রিশটি। আজ অধীর রঞ্জন চৌধুরীর নির্দেশে রাজ্য জুড়ে প্রতিটা ব্লক ভিত্তিক ওয়াকফ বিলের বিরোধিতায় পথে নামল জাতীয় কংগ্রেস। অন্যান্য ব্লকের পাশাপাশি শামশেরগঞ্জ ব্লক জাতীয় কংগ্রেস নেতৃত্ব প্রতিবাদ দেখালো। প্রতিবাদ মিছিল থেকে বিভিন্ন প্রতিবাদী স্লোগানে মুখরিত হয়ে ওঠে গোটা ডাকবাংলা চত্বর।
যে আমাদের সম্মানীয় নেতা দাদা শ্রী অধীর রঞ্জন চৌধুরীর নির্দেশে আমরা গতকালকে আমাদেরকে জানান জানাচ্ছেন যে ভারতবর্ষে যে বিলটা পাস হতে যাচ্ছে, ওয়াকফ বিল পাস হয়ে গেছে অলরেডি গতকাল রাত্রি প্রায় দুটা কাছাকাছি। তাহলে এই বিল যে পাস করছে, মুসলিমদের নিয়ে যে খেলনা করছে, শুধু মুসলিমদের নিয়ে নয়, আগামী দিনে বিভিন্ন ধর্মের প্রতি আঘাত হানবে এই মোদী সরকার। এরকম আশঙ্কা থেকে আমরা আজকে থেকে পথে নেমেছি যে মুসলিমদের প্রতি আজকে যেভাবে বিভিন্ন রকমভাবে অত্যাচার করছে, তার মধ্যে একটা ব্যক্তিগত সম্পত্তির ওপর যেভাবে হানা দিচ্ছে, যেভাবে বিল তৈরি করছে আর কি, তার প্রতিবাদে আমরা কিন্তু পথে নেমেছি। এটি আমাদের বিশেষ মানে কি আন্দোলন। আমরা চাই যে মোদী সরকারকে এই বিল প্রত্যাহার করতে হবে। এই মোদী সরকার যদি বিল প্রত্যাহার না করে তাহলে কিন্তু আমরা আজকে তো সামান্যতম গুটি কয়েক লোককে নিয়ে করলাম, আগামী দিনে কিন্তু আমরা পথ অবরোধে, রেল অবরোধে আমরা কিন্তু যাব। এই বিল প্রত্যাহার করতেই হবে, না হলে কিন্তু আমরা তার কিছু ছেড়ে দেব না। এটাই আমাদের মূল উদ্দেশ্য। আমরা পদযাত্রা করলাম Shamsherganj block Congress party office থেকে শুরু করেছিলাম, সেটা নতুন ডাকমালা নতুন জীবন হয়ে এনআইএইচের ওপর দিয়ে নতুন ডাকমালা হয়ে আবার পুরাতন ডাকমালা চৌমাথা মোড়ে আমরা এখানে এসে উপস্থিত হয়েছি। হ্যাঁ, আমরা এখানে করে আমাদের কাছে উপস্থিত রয়েছেন আমাদের ব্লক কংগ্রেসের অন্যতম দুজন লিডার ইসলাম খান, জালালউদ্দিন, সংখ্যালঘু সভাপতি শফিকুল ইসলাম, সর্বোপরি আমাদের নবগতভাবে আমাদের সাথে যুক্ত হয়েছে আমাদের খুব সম্মানীয় দাদা ফিরদোস ফিরদোস শেখ মহাশয়, তাসিরুদ্দিন সাহেব আহমেদ এবং যুব মানে কি সভাপতি শাকিরুদ্দিন সাহেব এবং অনেক নেতৃত্ব রয়েছেন এখানে ব্লক কংগ্রেসের যারা মূল লিডার, তাতে অঞ্চল সভাপতি এবং পদাধিকারী।
এটা আমরা জানি যে ওই মায়ের থেকে মাসির কান্না বেশি, যে বলছে যে সংখ্যালঘু এবং মুসলিমদের উপকার হবে, অদৌ তাই নয়। এই মোদী সরকার যেন তেন প্রকারণে এই মুসলিম সমাজকে ভারতবর্ষের দ্বিতীয় শ্রেণীতে দ্বিতীয় শ্রেণীতে রূপান্তরিত করার একটা চক্রান্ত। এবং আজকে গোটা ভারতবর্ষে জাতীয় কংগ্রেস যে আন্দোলনটা ছেড়ে দিয়েছে, যে এই ওয়াকফ বিল আমাদের আজকে কালো দিন ভারতবর্ষের মুসলিমদের জন্যে, যে আজকে যে বিলটা পাস হয়ে গেছে লোকসভাতে এবং রাজ্যসভাতে এখন তর্ক বিতর্ক চলছে, সেখানে হয়তো সংখ্যার বিচারে তারা পাস করিয়ে নিবে, কিন্তু অনৈতিকভাবে অসংবাদিক অসাংবিধানিকভাবে যেভাবে গায়ের জোরে বিলটাকে পাস করিয়ে নেওয়া হচ্ছে, এক কথায় মুসলিমকে মুসলিমদেরকে দবানো, দাবিয়ে রাখা এবং সমস্ত সরকারি সাংবিধানিক পদ পদ যাতে মানুষ মুসলিম সমাজ থেকে উঠে না আসে তার পরিপ্রেক্ষিতে এই কালা কানুন আজকে নিয়ে এসছে। এবং মুসলিমের যে একটা লক্ষ কোটি লক্ষ লক্ষ হেক্টর জমি, সেই জমিকে হাতিয়ে নেওয়ার জন্যে এটা সরকারের একটা চক্রান্ত।
প্রথমে বলি যে নাগপুর পরিচালিত যে সরকারটা এখন ভারতবর্ষে চলছে, এই সরকারের কাছে রাম মন্দির এখন ইস্যু শেষ। এখন হিন্দু মুসলিম সম্প্রদায়ের নামে যে বিভাজন, সেটাও মানুষ আস্তে আস্তে বুঝতে পারছে, এনআরসিও মানুষ বুঝতে পেরে নিয়েছে। তাই জন্য এখন যে আরএসএস পরিচালিত যে সরকার, সেই সরকার চাইছে যে ওয়াকাফের মাধ্যমে মানুষকে কিভাবে বিভাজন করা যায়, তারই একটা প্রক্রিয়া কিন্তু এখন শুরু করেছে। যেভাবে এই এই গত লোকসভা ভোটে মোদী সরকারের মুখে ছিল যে ইসবার চারশো পার, কিন্তু আপনারা দেখবেন যে দুশো চল্লিশে the end, মানে শেষ হয়ে গেছে, এখানেই ঝোল শেষ দুশো চল্লিশে। এবার আগামী দিনে কিভাবে বিজেপি সরকার সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আবার সরকারে আসতে পারে তার পরিকল্পনা চলছে। এটা বিজেপি বা মোদী সরকারের কোনো প্ল্যান নয়, এটা নাগপুর থেকে চাপিয়ে দেওয়া হচ্ছে মোদী সরকারের ওপরে যে এই ভারতবর্ষে টিকে টিকে থাকতে গেলে হিন্দু মুসলিমদের বিভাজন অবশ্যই দরকার, মুসলিমদেরকে একতরফাভাবে মানে কি খারাপের চোখে দেখতে হবে, এটাই এখন করছে এই রাজ্য মানে এই বিজেপি সরকার। তাই জন্য আমরা জাতীয় কংগ্রেস আন্দোলনের পথে নেমেছি। এই এই যে বিল ওয়াকাফ, যে এই ওয়াকাফ বিলের মাধ্যমে যেভাবে এই বিজেপি সরকার মুসলিমদের ওপরে একটা মানে কি দরদ উতলে পড়েছে, কিভাবে শোষণ করবে এই সরকার সেটা আপনারা দেখবেন আগামী দিনে। তাই যদি এই ওয়াকাফ বিল লোকসভায় পাস হয়েছে, রাজ্যসভায়ও যদি পাস হয় আর এই বিল যদি বাতিল না হয়, তাহলে আমরা আগামী দিনে এই জাতীয় কংগ্রেস রাহুল গান্ধীজির নেতৃত্বে, আমাদের নেতা অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে আমরা পুরো এই এলাকা তথা ভারতবর্ষ স্তব্ধ করে দেব।